মালদায় প্রথম ও দ্বিতীয় দিনে পৌরসভা নিয়ে বৈঠকে পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে, কোনো বেআইনি পার্কিং এ রাজ্য থাকবে না। বেআইনিভাবে রাস্তার উপরে পার্কিং করে পার্কিং এর নামে টাকা তোলা চলবে না। বাস্তবে মালদার ইংরেজবাজার পৌরসভার এলাকায় ছবিটা সম্পূর্ণ আলাদা। রাস্তার ধারেই রয়েছে পার্কিং। খোদ জেলা প্রশাসনিক ভবন চত্বরে পার্কিং এর নামে টাকা তোলা হয়েছে। পৌরসভা স্লিপ দিয়ে চলছে টাকা আদায়ের কাজ। এই নিয়ে সরব হয়েছে বিরোধীরা। মালদার ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত Rajmahal road, Rabindra avenue, A J Sanyal road, এমনকি জেলা প্রশাসনিক ভবনের সামনেও বিএসএনএল এর কার্যালয়ের উল্টো দিকে পার্কিং এর নামে টাকা দেওয়া চলছে। জানিয়েছেন, পৌরসভার কমিশনের বিনিময়ে তাদের এখানে পার্কিং করার অনুমতি দিয়েছেন। এক টাকা আদায়কারী আবার জানিয়েছেন, সবসময় সবাইকে স্লিপ দেওয়া হয় না।
আমরা পৌরসভা থেকে করি, পার্কিং করি, পয়সা নিই, পয়সা নিয়ে পৌরসভাতে পৌরসভায় জমা করি, দশ টাকা করে নিই। আমাদের পৌরসভার রেট করা আছে পার ঘন্টা দশ টাকা, তো আমরা দশ টাকা করে নিই। আর যে এক্সেস লেট করে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা, ওগুলো কুড়ি টাকা। প্রত্যেকে স্লিপ নিতে চায় না এই কারণে যে পার ঘন্টা দশ টাকা টাইম করা আছে, তো পাঁচ ঘন্টা লাগলে পঞ্চাশ টাকা সম্ভব না। তাই জন্য ওরাও যারা প্রত্যেকদিন এত বছর ধরে যাওয়া আসা করে, ওরা গাড়ি রেখে যায়, ওরা আসে হয়তো কুড়ি টাকা দিল, পাঁচ ঘন্টার পঞ্চাশ টাকার জায়গায় কুড়ি টাকা দিল, সেগুলো আমাদেরকে অ্যাভারেজ করে সেল টাকা মেক আপ করে টাকাটাকে আমাদের পৌরসভায় জমা করতে হয়।
আর পার্কিং এ বাইক রাখা এক সাধারণ মানুষ পরিষ্কার জানালে, সে পার্কিং এ বাইক রেখেছিল, টাকাও নেওয়া হয়েছে তার কাছ থেকে, কিন্তু কোনো রকম স্লিপ দেওয়া হয়নি তাকে।
দশ টাকা বানায় তো ওরা, বিভিন্ন জায়গায় আছে, স্লিপ দেয় না, রেখে যায়। আবার গাড়ি যখন নিয়ে যায় তখন টাকা চায় ওরা। আর যদি গাড়ি হারায় তো রেসপন্স কেউ নেবে না, না কোনো স্লিপ দেয় না। যখন গাড়ি নিতে যায় তখনই টাকা চাই অবস্থা।
রাস্তার ধার দখল করে পার্কিং করায় পথ চলাচলের সমস্যা সাধারণ মানুষ। প্রকাশ্যে দিবালোকে চলছে ইংরেজবাজার পৌরসভা এলাকায় এই কাণ্ড। ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর অভিযোগ, প্রাচীন ইংরেজবাজারে শহরে কোনো পরিকল্পনা নেই। যারা পার্কিং আদায় করে তারা সবাই তৃণমূল কর্মী। মুখ্যমন্ত্রী নিজের ইমেজ ভালো করার জন্য সবাইকে একথা বলেছেন, বাস্তবে কোনো পরিকল্পনাই নেই।
ইংলিশ বাজার শহরটা এত বছর ধরেও প্ল্যানফুলি কিছু করা গেল না, পৌরসভা করতে পারলো না। মমতা ব্যানার্জি তিনি এগুলো কথা বলছেন নিজের ইমেজ ঠিক করার জন্য, এবং সারা উত্তরবঙ্গ থেকে সমস্ত জায়গায় শহর এলাকাগুলোতে তৃণমূলকে ভোট দেয়নি মানুষ, মানুষ তৃণমূলের উপর বিরক্ত। কিন্তু তিনি এগুলো বললেও এই সমস্যার কখনো সলভ করতে পৌরসভা পারবে না, কারণ যারা এই পার্কিংয়ে দায়িত্বে আছে তারা বেশিরভাগই তৃণমূলের কর্মী, তৃণমূলের সমর্থক তারাই আছে, তারাই অবৈধ পার্কিং চালায়, মানুষের গাড়ি রাখার জায়গা নেই, পরিকল্পনা মাফিক পার্কিং গোটা শহর জুড়ে কোথাও নাই। স্বাভাবিকভাবে এই অবস্থা আছে। এটা সমস্যা কলকাতা থেকে রাইটার্স থেকে বলে দিলেন আর সমস্যা সমাধান হয়ে গেল, আর এখানে তৃণমূলের যে বোর্ড আছে সেটা সমস্যার সমাধান করে দিল, এটা ভাবাটাই বাতুলতা। এটা কেবলমাত্র একটা শোবাজি ছাড়া কিছু হচ্ছে না।
অপরদিকে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, কোনো বেআইনি টাকা তোলা হচ্ছে না, এই খোঁজ নিয়ে দেখা চলছে। তবে রাস্তার ধারে যে পার্কিং রয়েছে তা তিনি কার্যত স্বীকার করে নেন।
কথা হচ্ছে যে আমরা যে শহর, আমাদের শহরের ছোট্ট জায়গা তো, তো সেই ছোট জায়গার মধ্যে গাড়ির সংখ্যা প্রচুর হয়ে গেছে। এটা একটু একটু সিস্টেমেটিক তো রাখতেই হবে গাড়ি। তো ওয়ান ওয়ে সাইড করে কিছু করা যায় কিনা সেটা পার্কিং করেছে। আমি ডিএম সাহেবকে আমরা বলেছি এটা গেজেট করে দিতে, যে এই এলাকায় এটা মিউনিসিপ্যাল পার্কিং, এখানে গাড়ি রাখতে পারবে, মোটর সাইকেল রাখতে পারবে, কোথায় ফোর হুইলার রাখবে, কোথায় টু হুইলার। এখন দু কিলোমিটারের আগে যদি গাড়ি রেখে তাকে দু কিলোমিটার হেঁটে মার্কেট করে তা সম্ভব না। ওই জন্যে নেবার এরিয়াগুলো তো আমরা এটাকে ঠিক করছি। না না, এটা এক্স সার্ভিস দেখবেন রাত্রেবেলা বা দিনে যারা বড় বড় লরি নিয়ে আসছে শহরে ঢুকছে, তাদেরকে এক্স সার্ভিসম্যানদেরকে আমরা দিয়ে দিচ্ছি, তাদেরকে কমিশন কাজে হিসাব দেওয়া হচ্ছে। ওরা এটা তুলে, এ ধরনের অভিযোগ যদি শুনলাম এখন, আমি ওদের যে হেড আছে তাদের ডেকে কথা বলবো। কারণ আমরা চাই না এক্স সার্ভিসম্যান তো দেশের জন্য লড়াই করছে, তারা তো দেশকে রক্ষা করেছে, তাদের মধ্যে এরকম দুর্নীতি হোক এটা আমি চাই না।